হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি EVA furniture মালিক। তো আলহামদুলিল্লাহ আজকে 2024-25-এর নতুন মডেলের কোয়ালিটি সম্পূর্ণ রাজা বাদশাহ আমলের একটি প্রেসিডেন্সিয়াল পালং খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটা দেখতে দেখার মতো সৌন্দর্য। যাদের এরকম প্রেসিডেন্সিয়াল খাট পছন্দ বা ফার্নিচার পছন্দ, তারা অবশ্য অবশ্যই EVA ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই খাটটা আমি নতুন কোয়ালিটি সম্পূর্ণভাবে 25 সালের জন্য এই খাটটা আমি তৈরি করছি। যাদের এরকম কোয়ালিটি সম্পূর্ণ রাজা বাদশাহ মডেলের ফার্নিচার পছন্দ, তারা অবশ্য অবশ্যই EVA ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এগুলো কিন্তু সলিড 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে। কতটা কোয়ালিটি সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ তৈরি করছে আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত প্যারাক প্লাস হচ্ছে আপনার এভরিথিং সবকিছু কিন্তু এটার ভিতরে দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এটা ফুল সারে করা হয়েছে, কোনো পল নাই। সৌন্দর্য ভরা এই খাটটা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। পালং সিস্টেমের একটি খাট, এটা উচ্চতা প্রায় 7.5 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে। এই যে দেখেন ডিজাইনটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কাঠে কোনো কিছু করা হয়নি। নতুন আপডেট মডেলের এই ডিজাইনটা আমরা তৈরি করছি। দেখেন এই যে নারফাটাগুলো আপনারা নিজ চোখে কিন্তু দেখতেই পাচ্ছেন। আমাদের কাঠের কোয়ালিটি হচ্ছে 100 100, কারণ আমরা র অবস্থায় ভিডিও করি, প্লাস হচ্ছে যেটা আমাদের ডেলিভারি যায় সেটা নিয়ে ভিডিও করি। তো দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা দেখেন, এটা কিন্তু রাজা বাদশাহ আমলের কিন্তু এই ডিজাইন গুলো আলহামদুলিল্লাহ ছিল না, কিন্তু সিম্পল মতো ছিল, কিন্তু আমরা একটু গর্জিয়াস টাইপ করে যেন একটু আপডেট মডেল লাগে সেরকম করে আমরা তৈরি করছি রাজা বাদশাহ আমলের সেই ডিজাইন গুলো উপলক্ষ করে। পালং সিস্টেম হচ্ছে এরকম একটা পালং সিস্টেম আছে। তারপর আমারটা কিন্তু একটু রাজা বাদশাহ আমলে একটু মডিফাই করে সিম্পলের ভিতরে গর্জিয়াস এই খাটটা আমরা তৈরি করছি। তো এই খাটটার পিলারটা, এই পিলারটা কিন্তু আমরা 6 6 পিলার নিয়েছিলাম। তারপরে রাউন্ড করতে করতে 5 5 আছে, অলরেডি এখানে 5 5 আছে, কিন্তু পুরো র অবস্থা রাখা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ পছন্দ করার মতো এই খাটটা আপনারা পছন্দ করতে পারবেন। এই খাটটার বোর্ডটা কিন্তু আমরা 6 6 বোর্ড নেওয়া হয়েছে, একবার মোটা কাঠ, কোন চিকন কাঠটা ডাইরেক্ট মোটা কাঠ, সলিড কাঠের ভিতরে আলহামদুলিল্লাহ এই খাটটা আমরা নিচ্ছি। এটা কিন্তু ফাইবার গুলো স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে। আর এই যে ডিজাইনের কোয়ালিটি দিয়ে দেখুন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইন গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরা এই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই ডিজাইন গুলো তৈরি করে থাকি। চমৎকার মডেলের এই খাটটা যদি আপনারা নিতে চান তাহলে এটার দাম পড়বে 1,60,000 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাবেন। আমাদের ফার্নিচারে নির্দ্বিধায় আসতে পারেন। আমাদের ফার্নিচারে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো কোয়ালিটির বেটার ফার্নিচারটা আপনারা EVA ফার্নিচার থেকে পাবেন। EVA ফার্নিচার, EVA ফার্নিচার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখে, কারণ EVA ফার্নিচার চেষ্টা করে কাস্টমার মনটা জিতার জন্য, কারণ কাস্টমার যেন EVA FURNITURE থেকে হ্যাপি হয়ে যেতে পারে সেই চেষ্টাটা EVA FURNITURE করে। তো আমি কিন্তু সবসময় র অবস্থায় রাখি। আমার একটা উদ্দেশ্য, আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেস করি, আমার কাঠে কতটুকু কি আছে না আছে এটা কিন্তু আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE একটা ভালোবাসা এন্ড আদর্শ জায়গা। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 1,60,000 টাকা। প্রেসিডেন্সিয়াল কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যখন এটার ভিতরে কালার করা হবে তখন কিন্তু আরো ফুটবে। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার যদি কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE সব সময় বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করবে। আর রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আপনারা ইনশাআল্লাহ EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE একটা আদর্শ এন্ড ভালোবাসার জায়গা এন্ড EVA FURNITURE সব সময় র অবস্থা রাখে। আর EVA FURNITURE মালিক আমি ইয়ামিন ইসলাম অপু, আমি চেষ্টা করি সব সময় সৎভাবে বিজনেসটা করার জন্য। ইনশাআল্লাহ EVA FURNITURE যতদিন থাকবে EVA FURNITURE ফ্যাক্টরিতে আপনার ততদিন র অবস্থায় ইনশাআল্লাহ আপনারা পাবেন। EVA FURNITURE একটা গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা EVA FURNITURE থেকে পেয়ে যাবেন। তো EVA FURNITURE imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা পাশে EVA FURNITURE factory. এটা কিন্তু সেমি বক্স একটি, এটা হচ্ছে সেমি বক্স একটি খাট। এটা কিন্তু আপনারা চাইলে ফুল বক্স করেও নিতে পারেন। তো এটা হচ্ছে নতুন মডেলের, তো আর রাজা বাদশাহ আমলের কিন্তু এটা সেমি বক্স ছিল, তার জন্য ওরকম মডেলে আমি তৈরি করছি। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো কোয়ালিটির বেটার ফার্নিচারটা পাবেন। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা সবসময় করতে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।